হ্যালো এভরিওয়ান, কী অবস্থা সবার? আজকে প্রশ্ন সমাধান হবে কাস্টমস রিস্ক ম্যানেজমেন্ট কমিশনারেট অফিস সহায়ক 20তম গ্রেড 23 ফেব্রুয়ারি 2024। পরীক্ষাটা হয়েছিল গণিত। লাবিব, সামি ও সিয়াম এর মধ্যে কিছু টাকা 5, 4, 2 অনুপাতে ভাগ করে দেওয়া হলো। এখন সিয়াম 200 টাকা পেলে লাবিব কত টাকা পাবে? সিয়াম পাইছে হচ্ছে 200 টাকা, আর বাকিরা কত পাবে? তাহলে দেওয়া আছে প্রদত্ত অনুপাত সমান 5:4:2। অনুপাতের সমষ্টি, অনুপাতের পাতগুলোই বেটার, পাতগুলোর সমষ্টি 5 + 4 + কত 2 সমান 9 10 11। এখন একটা জিনিস দেওয়া হয় নাই, সেটা হলো মানে মোট কত টাকা আছে এটা কিন্তু বলা হয় না, শুধু একজন কত টাকা পাইছে সেটা বলা হয়েছে। যদি মোট বলা হতো তাহলে আমরা বের করে নিতাম যে লাবিব পাবে এত এর 5/11 টাকা, তারপরে সামি পাবে যতটুকু দিয়ে থাকতো এত এর 4/11 এত টাকা বের করে পারতাম, কিন্তু এখানে শুধু একজনের দেওয়া আছে সিএম। তাহলে তাদের টাকা সমষ্টিটা বের করে যাতে তাদের টাকার সমষ্টি সমান, আচ্ছা সমষ্টি আমাদের অনুপাত সমষ্টি কত? 11 ইন্টু লাবিব কত পাইছে? 200 টাকা। আর লাবিবের অনুপাত কত? লাবিব পাইছে না তো সিয়াম পাইছে না, সিয়ামের অনুপাত কত? 2। তাহলে 11 দুগুণে 22, 2200 2 দিয়ে ভাগ করলে হচ্ছে 1100, 1100 টাকা। এই এখন আমরা বের করতে পারব। এখন দেখেন, এখন এই যে লাবিব পাবে, সবই বার করতেছি, লাবিব পাবে 1100 এর মোট অনুপাত কত? 11, লাবিবের হচ্ছে 5। এখন দেখেন 11 11 দিয়ে গুণ করলে হচ্ছে এখানে একবার আর দুটো শূন্য 100, তাহলে 100 ইন্টু 5 সমান কত? 500 টাকা। উত্তর কিন্তু হয়ে গেল। এখন সামিটা বের করি, এক্সট্রা সামি পাবে সমান 1100 এর সামির অনুপাত কত? 4/11, 11 1100-র ভিতরে ভাগ হয় 100 ইন্টু 4 সমান কত টাকা? 400 টাকা। সিয়ামেটা বের করে 1100 এর 2/11, 100 ইন্টু 2 সমান কত? 200 টাকা। 200 টাকা হয়েছে, 200 টাকা সিয়াম 200 টাকা পাইছে তো হয়। তাহলে উত্তরটা হচ্ছে লাবিব, এখন উত্তর লাবিব পাবে 500 টাকা। পরের প্রশ্নে আমরা যাই, কোনো সমস্যা থাকলে জানাবেন। এবং পরের প্রশ্ন বলছে যে 120 টাকায় 20টি ক্রয় করে 144 টাকায় বিক্রি করলে শতকরা লাভ হবে। তাহলে এখানে কি কি দেওয়া আছে? দেওয়া আছে 120 টাকায় ক্রয় করলো, তাহলে ক্রয় মূল্য দেওয়া আছে যা দিয়ে গেছে এগুলোকে বের করে নেবেন। প্রশ্ন উত্তর লিখতে সমস্যা হবে, সমস্যা হবে না, ভালো হবে। ক্রয় মূল্য সমান 120 টাকা, আবার বিক্রয় মূল্য দেওয়া আছে 144 টাকা। বিক্রয় মূল্য সমান 144 টাকা দেওয়া আছে। এখন বলছে যে শতকরা, তাহলে লাভ, লাভ সমান কি বিক্রয় মূল্য মাইনাস ক্রয় মূল্য, 144 মাইনাস 120, বিক্রয় মূল্য মাইনাস ক্রয় মূল্য সমান হচ্ছে কত টাকা? 24 টাকা। এখন একটা জিনিস দেখেন, 44 টাকা লাভ হইল কত টাকায়? 120 টাকায়। 1 টাকা লাভ হয় শতকরা দাঁড়াবে 100। তাহলে লিখতে পারি যে 120 টাকায় লাভ হয় 24 টাকা, অতএব 1 টাকায় লাভ হয় 24 ভাগ 120 টাকা। শতকরা মানে কত? 100। 100 টাকায় লাভ হয় 2 বাই 120 ইন্টু হচ্ছে কত? 100। 10 দ্বারা গুণ করলে 10 দশে 100 আর 10 12-তে 120, 12। এখন 2 দিয়ে 6, 6। ও এখানে তো 20 লেখা লাগবে না, 24 তো লেখা লাগবে। তাহলে এটা হচ্ছে 6, 12 দুইবার, এখানে দুইবার, একবার সরাসরি 12 দিয়ে 24 দুইবার, তাহলে 2 দশে 20। না আবার একটু দেখাই, পুরো 24 নিচে 120 ইন্টু 100, অনেকবার করা যায় ভাই। 10 দিয়ে 10 দশে 100, পরে 10 আর 10, 120 10 দিয়ে ভাগ করলে তাকে হচ্ছে 12, আর 12 দিয়ে 24 হচ্ছে দুইবার, 2 দশে 20, লাভ হয় এত টাকা। অর্থাৎ পার্সেন্টেজ আছে উত্তর 20% লাভ হয়, শতকরা লাভ হয় 20%। পরের প্রশ্নে আসি, কোনো সমস্যা থাকলে অবশ্যই জানাবেন। 120 মিটার দীর্ঘ একটি ট্রেন 130 মিটার দীর্ঘ একটি সেতু অতিক্রম করবে। আচ্ছা, ট্রেনটির গতিবেগ ঘন্টায় 45 কিলোমিটার হলে সেতুটি অতিক্রম কত সময় লাগবে? এর অঙ্ক তো অনেকভাবে আমি করে আসছি, আসে অনেকভাবে আসে এগুলো অঙ্ক। তাহলে সলিউশন করি। ট্রেন কর্তৃক মোট অতিক্রান্ত দূরত্ব অতিক্রান্ত দূরত্ব 120 মিটার তো তিনি আরো 330 মিটার, অর্থাৎ 350 450 মিটার ট্রেন অতিক্রম করবে। এখন ট্রেনটি কত হবে ঘন্টায়? তো 45 কিলোমিটার যায় হচ্ছে কত এক ঘন্টায়, মানে 3600, এক ঘন্টা সমান কত 60 মিনিট, 60 মিনিট সমান কত 3600 সেকেন্ড। সেকেন্ডে বের করি ঘন্টায়, যেটা অনেকভাবে করা যায়, এটা নিয়ে তো মাথা ঘামানোর কিছু নেই। এক ঘন্টা সমান 60 মিনিট, আবার 1 মিনিট সমান 60 ঘন্টা, তাহলে 60 গুণন 60, তাহলে কি হবে সেকেন্ড, তো সেকেন্ড সমান কত 3600, 3600 সেকেন্ড। এক ঘন্টা সমান কত 3600 সেকেন্ড। আবার 1 কিলোমিটার সমান 1000 মিটার, 1 কিলোমিটার সমান কত 1000 মিটার। তাহলে 45 কিলোমিটার সমান 45 ইন্টু 1000, 45,000 তো মিটার হয়ে গেল। এখন ট্রেনটি 45,000 মিটার যায় কত সময়ে? 3600 সেকেন্ডে।
ট্রেনটি 1 মিটার যায়, তাহলে কত? 3600 ভাগ 45,000 সেকেন্ডে। কত মিটার যেতে হয়? নিয়ে আসতে হবে 450। ট্রেনটি 450 মিটার যায় সমান 3600 ইন্টু 450। আচ্ছা, তাহলে সমাধান করি। 1000 দিয়ে কাটলে হচ্ছে আপনার এখানে 1000 দিয়ে কাটা যায়, এখানে শূন্য শূন্য কাটা, আর থাকে দুইটা শূন্য, দুইটা শূন্য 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 কাটা, থাকে হইতেছে 45, 45 আর 45 একবার, অর্থাৎ শুধু 36 থাকবে, 36 সেকেন্ডে। এভাবে একটা অ্যান্সার। আবার আরেকটা করাই দিই, 150 বা 45,000 3। কেমনে কাটাকাটি যায়। প্রথম দেখেন 1000 দিয়ে ওয়েট, সন্দেহ রাখা যাবে না। 1000 দিয়ে 3 বার 3000। আচ্ছা, প্রথমে 100 দিয়ে কাটলে হচ্ছে 360, আর 100 দিয়ে কাটলে হবে 4500, দুটো শূন্য থাকবে, 4500 থাকবে। আবার 45 দিয়ে কাটলে হবে হচ্ছে 10, 45 দিয়ে কাটলে হচ্ছে শুধু হবে 10, 45 দিয়ে কাটলে হবে কত? 100। আবার 1 দিয়ে 10 বার, 10 দিয়ে আবার 60 36 বার, অর্থাৎ 36। অনেকবার করা যায়, না পারা কোনো কিছু নাই। অর্থাৎ ট্রেনটি 36 সেকেন্ডে সেতুটি অতিক্রম করবে। সমস্যা থাকলে জানাবেন, কোনো ভুল ত্রুটি হলেও জানাবেন, অন্য সিস্টেম থাকলেও সেটা জানাবেন। পরের প্রশ্নে আসে। পরের প্রশ্ন হচ্ছে যে বাতেন সাহেব ব্যাংকে ৫,০০০ টাকা জমা রাখলেন। আচ্ছা, ব্যাংকের বার্ষিক মুনাফা ১২% সরল হারে তিনি ৬ বছরে কত টাকা পাবেন? অর্থাৎ ১২% মানে কি যে ১০০ টাকার এক বছরের মুনাফা হইতেছে কত? ১২ টাকা। তাহলে ৫,০০০ টাকা এক বছর মুনাফা বের করবো আমরা, হয়ে যাবে। এক বছর বের করলে ৬ বছরেরটা বের হয়ে যাবে। উত্তর ইজি। শুরু করি। তাহলে বার্ষিক মুনাফা হইতেছে ১২%, তাহলে ১০০ টাকার এক বছরের মুনাফা সমান ১২ টাকা। ১০০ টাকার এক বছরের মুনাফা কত টাকা? ১২ টাকা। তাহলে ১ টাকার এক বছরের মুনাফা সমান কত টাকা হবে? ১২/১০০ টাকা। আচ্ছা, দেওয়ার কত? ৫,০০০ টাকার। তো টাকার এক বছরের মুনাফা বের করি, ১২/১০০ ইন্টু ৫,০০০, এত টাকা। ১০০ দিয়ে ৫,০০০-এ ভাগ করলে আসতেছে ৫০০। ৫০০ ১২ গুণন ৫০০ হইতেছে ৫ ৬০, ৬,০০০ টাকা। ৬,০০০ টাকা 2 0 0 50 আসতেছে। ১০০ দিয়ে ৫,০০০ ভাগ করলে হতেছে 50, আর এখানে ১২, তাহলে হচ্ছে কত টাকা? ৬০০ টাকা। তাহলে ৫,০০০ টাকার এক বছরের মুনাফা ৬০০ টাকা। অতএব ৫,০০০ টাকার কত বছরের? ৬ বছরের মুনাফা সমান ৬০০ ইন্টু ৬ সমান কত? 6 6 36 আর 2টা 0, ৩৬০০ টাকা সে মুনাফা পাবে ৬ বছরে। উত্তর 3600 টাকা। ক্লিয়ার? আচ্ছা, পরের প্রশ্নে আসি। পরের প্রশ্ন চাইছে যে 5 কেজির 10% কত গ্রাম? 5 কেজির 10% কত গ্রাম? তাহলে আমরা জানি 1 কেজি সমান 1000 গ্রাম, 1 কেজি সমান 1000 গ্রাম, অতএব 5 কেজি সমান 5000 গ্রাম, এত গ্রাম সমান 5000 গ্রাম গ্রাম। ওকে, এরপর হইতেছে 5000 গ্রামের 10% সমান 5000 ইন্টু 10 বাই 100। তাহলে 100 দিয়ে 5000 গুণ করলে হচ্ছে কত? গুণ না, সরি, ভাগ করলে হচ্ছে 50 ইন্টু 10 সমান কত? 500 গ্রাম। ইজিলি হয়ে যাইতেছে 500 গ্রাম, ইজি, সহজ। 1 মাইল সমান কত গজ? 1 মাইল সমান 1760 গজ। 1 মাইল সমান 1760 গজ। পরেরটা, একটি সমকোণী ত্রিভুজের সমকোণ ব্যতীত অপর দুই কোণের সমষ্টি কত? এখন সমকোণ ত্রিভুজের তিন কোণের সমষ্টি কত? 180 ডিগ্রি। তিন কোণের সমষ্টি 180 ডিগ্রি। আর এক সমকোণ সমান কত ডিগ্রি? 90 ডিগ্রি। এক সমকোণ সমান 90 ডিগ্রি। তাহলে অপর দুই কোণ সমান কত? ত্রিভুজের লিখে দিই, ত্রিভুজের তিন কোণের সমষ্টি সমান 180 ডিগ্রি। আবার এক সমকোণ সমান তিন সমকোণ সমান 90 ডিগ্রি। তাহলে অপর দুই কোণ অতএব অপর দুই কোণ সমান 180 মাইনাস 90 সমান কত ডিগ্রি? 90 ডিগ্রি। ওকে, পরেরটা হচ্ছে 0.002 ইন্টু 0.005 সমান কত? আচ্ছা, এখন দশমিক কয়টা আছে? আচ্ছা, এটা এভাবে করি বেটার হোক। 5 দ্বিগুণে 10, 10, 5 দ্বিগুণে 10 0 হাজার 1, 5 0 0 আর 1, 1, তারপর 0, তারপরে 0, 2 0 0, 1 2 3 4 1। এটা হচ্ছে সমাধান। আচ্ছা, পরের প্রশ্নে আসি আমরা। বাংলা ভাষাকে সাধারণ জ্ঞানের বাংলা ভাষাকে রাষ্ট্রভাষার মর্যাদা দেওয়ার দাবিতে প্রথম ধর্মঘট হয় কখন? এটা হচ্ছে 1948 সালের 11ই মার্চ প্রথম ধর্মঘট হয়। বীর মুক্তিযোদ্ধা তারামন বিবি কোন সেক্টরে যুদ্ধ? 11 নং সেক্টরে, 11 নং সেক্টরে। মুজিব বর্ষ শুরু হয়েছিল কখন? হ্যাঁ, 1917 সাল তো জন্মগ্রহণ করছে। 2020 সালের 17 মার্চ থেকে 2021 সালের 26শে মার্চ পর্যন্ত মুজিব বর্ষ উদযাপনের কথা বলা থাকলেও কিন্তু দেখেন করোনা ভাইরাস হয়েছিল, এ কারণে মুজিব বর্ষ প্রায় 9 মাস বাড়িয়ে সময়কাল নির্ধারণ করা 2020 সালের 17 মার্চ থেকে 22 সালের 31শে মার্চ পর্যন্ত। 2020 সালের 17 মার্চ থেকে 2022 সালের 31শে মার্চ, 30 মার্চ পর্যন্ত।
পরের প্রশ্নে, ঐতিহাসিক 6 দফা কত সালে পেশ করা হয়? 1966 সালের 5 থেকে 6 ফেব্রুয়ারি লাহোরে পেশ করা হয়। কত সালে? তাহলে 1966 সালে লাহোরে পেশ করা হয়। কোন তিনটি ইকোনমিক জোন নিয়ে বঙ্গবন্ধু শেখ মুজিব শিল্পনগর গঠিত হয়? এটা হচ্ছে আরেক নাম ছিল মিরসরাই শিল্পনগর, মিরসরাই শিল্পনগর। আর উত্তর চট্টগ্রামের মিরসরাই, সীতাকুণ্ড এবং ফেনী জেলার সোনাগাছি উপজেলা মিলিয়ে 30,000 একর বিস্তীর্ণ জমিতে গড়ে ওঠে এই অর্থনীতি। তাহলে কোন তিনটে? তাহলে লিখবো যে উত্তর চট্টগ্রামের মিরসরাই, সীতাকুণ্ড ও সোনাগাছি উপজেলা, সোনাগাছি গাছি না গাজী, সোনাগাছি উপজেলা 30 একর জমি মিলে এই শিল্পনগর গঠিত হয়েছিল। এখন আছে কিনা তা তো জানা নাই। বাংলাদেশ কবে টেস্ট খেলার মর্যাদা লাভ করে? 2010 সালের 26শে জুন টেস্ট খেলার মর্যাদা লাভ করে। বাংলাদেশের দীর্ঘতম নদীর নাম কি? হচ্ছে পদ্মা। পদ্মা হচ্ছে বাংলাদেশের দীর্ঘতম নদী। আবার প্রশস্ত গভীরতায় মেঘনা, এখন যেহেতু বলছে দীর্ঘত পদ্মায় দেওয়াই বেটার। পরের প্রশ্নে আসি, ইন্টারনেটের জনককে? এটা হচ্ছে ভিন্টন জি ফার্ক। ভিন্টন জি ফার্ক না ভাই, কার্ফ নাম ওদের। বাংলাদেশের বৃহত্তম হাওর কোনটি? হাকালুকি হাওর। হাকালুকি হাওর বাংলাদেশের বৃহত্তম হাওর। এটা কোথায় কোথায়? সিলেট জেলার ফেঞ্চুগঞ্জ, গোপালগঞ্জ ও বিয়ানীবাজার, মৌলভীবাজার, বড়লেখা, কুলাউড়া উপজেলায় অবস্থিত। আর ক্ষুদ্রতম হাওর হচ্ছে কি? বুরবুক হাওর।
মুক্তিযুদ্ধের 7 জন বীরশ্রেষ্ঠের মধ্যে সর্বপ্রথম শহীদ হন কে? বীরশ্রেষ্ঠ মুন্সী আব্দুর রউফ। বীর শ্রেষ্ঠ মুন্সী আব্দুর রউফ প্রথম শহীদ হন। এই ছিল সাধারণ জ্ঞান। আবার দেখা হবে নতুন এক প্রশ্ন সমাধানে, সাথে থাকবেন।